অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এই নরেন্দ্র মোদীর কালা কানুন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বিজেপি সরকারের কালা কানুন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ওয়াকাফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ওয়াকাফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অবিলম্বে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে।
ওয়াকাফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে।
রক্ত দেব, জান দেব, তবু ওয়াকাফ হচ্ছে সম্পত্তি পুনরুদ্ধার করছি, করব,
করছি, করব।
সম্পত্তিকে আমরা পুনর্দখল করছি, করব,
করছি, করব।
আরে আল্লাহর সম্পত্তিকে কার স্বার্থে নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আল্লাহর সম্পত্তিকে দখল করা কার স্বার্থে নরেন্দ্র মোদীর জবাব চাই, জবাব দাও।
আজ ভারতবর্ষে বিজেপির সরকার, আরএসএসের দালাল নরেন্দ্র মোদী এবং অমিত শাহ রাতের অন্ধকারে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি চুরি করে বিল পাস করেছে সংসদে। এর প্রতিবাদে আমরা এই সংশোধনী বিল, আমরা ওয়াকাফ বিল যাতে সরকার প্রত্যাহার করে তার জন্য আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের আন্দোলন চলছেই চলবে। এই আন্দোলনে যদি প্রত্যাহার না করে আরও বৃহত্তম আন্দোলন আমরা করব ইনশাআল্লাহ। আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতার ব্লক সম্পাদক হাফেজ সৈয়দ মহিদুল ইসলাম।
আপনার কিছু বলার? আমি পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামাদের কর্ণধার কর্মকর্তা হিসেবে আমি এই আগামী দুদিনের যে পার্লামেন্টে এবং রাজ্যসভায় যে একটা ঐতিহাসিক কালা দিন হিসাবে আমরা পালন করব, যেটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে ব্রিটিশ পিরিয়ডে এই ওয়াকাফ সম্পত্তি অর্থাৎ আল্লাহর সম্পত্তি, যে সম্পত্তির মালিকানা একমাত্র আল্লাহ তাআলা হয়ে থাকে, সারা পৃথিবীর মুসলমান জনগণের জন্য হচ্ছে উৎসর্গকৃত সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকের কেন্দ্র সরকার ছলে বলে কলে কৌশলে মানুষের কাছ থেকে, মুসলিম সমাজ ইউনিটির কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে, ছিনিয়ে নিতে চাচ্ছে। তাই রাজ্যসভা ও কেন্দ্র এবং সংসদ সভায় সেই বিল পাস হয়েছে। সেই বিলের সর্বপ্রথম আমরা তীব্র নিন্দা করছি। এ বিল কোনো মতেই আমরা মানছি না, মানব না। কেন্দ্র সরকারকে জেনে রাখা দরকার, ইংরেজ ব্রিটিশ তারাও এই আল্লাহর সম্পত্তির উপরে তারা হস্তক্ষেপ করেনি, বরঞ্চ তারা ওয়াকাফ বোর্ডকে সক্রিয় করেছে উনিশশো তেইশ সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে উনিশশো চুয়ান্ন সাল, উনিশশো পঁচাশি সাল, দু হাজার তেরো সাল পর্যন্ত ওয়াকাফ বোর্ডকে তারা মজবুতিকরণ করেছে, তারা সক্রিয় করেছে।
ওয়াকাফ সম্পত্তি বেদখলকে উদ্ধার করার তারা প্রয়াস করেছে। আজকে সেই ওয়াকাফ সম্পত্তি উদ্ধার তো দূরের কথা, আজকে মুসলমানদেরকে সে ওয়াকাফ সম্পত্তি সংশোধনী বিলের নামে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে যাচ্ছেন। আপনারা পসরপা ওয়াকাফের বোর্ডের হচ্ছে মুসলিম প্রতিনিধি ছিল, আজকে সেটা সংশোধন করে মহিলাকে ঢুকাতে যাচ্ছেন, হিন্দু অপ অমুসলিমকে ঢোকাতে যাচ্ছেন। বন্ধু, আমি প্রশ্ন করি, হিন্দু সমাজে দেবতার নামে সম্পত্তি রয়েছে, খ্রিস্টান ভাইদের সম্পত্তি রয়েছে, বৌদ্ধ রয়েছে, শিখের রয়েছে, তাদের সম্পত্তিতেও আপনারা কেউ হচ্ছে ও মুসলিম কমিউনিটি নাই, মুসলিম সদস্য নাই। আপনার রামলীলা ময়দানে মুসলিম কমিটির মধ্যে, রামলীলা কমিটির মধ্যে মুসলিম একজন ব্যক্তিকে দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। আমাদের ভয় ভীতি সংকোচেতে এটাই যে এই বিলের, এই সংশোধনী বিলের সর্বসর্বা অধিকার ডিএম বাবুকে দিয়ে রেখেছেন। আজকে সুতাহাটা মসজিদ পার্শ্ববর্তী মসজিদ আছে, এই মসজিদে কালকে কোনো অমুসলিম ভাই যদি কমপ্লেন করে, কমপ্লেন করার সাথে সাথে, অভিযোগ তোমার সাথে সাথে ডিএম এর অনুমতি আছে, তার অধিকার আছে, তার ক্ষমতা আছে। যেহেতু অভিযুক্ত ল্যান্ড, অভিযুক্ত মসজিদ এখানে সে সিল করে দিবে। সিল করে দেওয়ার পরে কিনা বিচারাধীন আওতায় চলে যাবে, যতদিন না পর্যন্ত বিচার হবে ততদিন আমার মসজিদে নামাজ পড়তে পারবো না। ঠিক সেরকমভাবে কবরস্থানে আমরা কবর দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত ফায়সালা না হবে। এটা সুচক্রান্তভাবে এইরকমভাবে আমাদের ছিনিয়ে নিতে যাচ্ছে। আমাদের ওয়াকাফ সম্পত্তি পশ্চিম বাংলায় উত্তরপ্রদেশের পরে দ্বিতীয় স্থান অধিকার করেছে। লক্ষ লক্ষ ওয়াকাফ সম্পত্তি প্রপার্টি। আমি বলতে চাই, এই রাজভবন, উইলিয়াম ফোর্ট, আপনার Eden Garden, Mohammedan Sporting Club, Eden আপনার ইউলা, আপনার মোহনবাগান স্পোর্টিং ক্লাব, হাওড়া চত্বর সহ আকাশবাণী কলকাতা, সমস্ত হচ্ছে আপনার এই ওয়াকাফ সম্পত্তি প্রপার্টি। তাই এই ওয়াকাফ সম্পত্তি প্রপার্টি সরকার বলতে চাচ্ছে যে কি না, এই সংশোধনী বিল পাস হওয়ার পরে আর সরকারি সম্পত্তিকে ওয়াকাফ সম্পত্তি বলে দাবি করা যাবে না। এই সংশোধনী বিলে এইরকম ভাবে জটিল ও কঠিনতা রয়েছে, তাই জন্য আমাদের পার্লামেন্টেও তার প্রতিবাদ চলছে। আমরা তার প্রতিবাদ করে দেখাবো। কৃষক আন্দোলনের মতো যদি এই ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ সংশোধনী বিল প্রত্যাহার না হয়, আমাদের শরীরে বিন্দু পরিমাণ লোহিত কণিকা থাকতে থাকতে মুসলিম কমিউনিটি কোনো মেনে নিতে পারবে না। তাই নরেন্দ্র মোদী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনি সজাগ হন, আপনি চিন্তা করুন, এই বিলকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দাবি রেখে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শেখ হাবিবুর রহমান, আমি পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামা হিন্দের কর্মকর্তা।